অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ হস্তান্তর করেছে জাতীয় ঐকমত্য কমিশন। গত মঙ্গলবার দুপুরে ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ ঐকমত্য কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এই সুপারিশ তুলে দেন। এই সময় ঐকমত্য কমিশনের সদস্য বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, ইফতেখারুজ্জামান, বদিউল আলম মজুমদার, সফর রাজ হোসেন, মোহাম্মদ আয়ুব মিয়া ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন। এই সুপারিশে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের একটি খসড়া দেওয়া হয়। ঐকমত্য কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এই সুপারিশ তুলে দেওয়ার পর সংবাদ সম্মেলনে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের বিস্তারিত তুলে ধরেন ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। সুপারিশমালাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে সংবিধান সংশ্লিষ্ট বিষয়ে অধ্যাদেশ জারি, দ্বিতীয় ভাগে দাপ্তরিক সংস্কারের জন্য সরকারি নির্দেশ বা অফিস আদেশের মাধ্যমে সংস্কার বাস্তবায়নের সুপারিশ করা হয়েছে। তৃতীয় ভাগে সংবিধানের মৌলিক সংস্কারের জন্য দ্রুত সরকারকে গণভোট আয়োজনের আদেশ জারির পরামর্শ দিয়েছে। একই সাথে পরবর্তী সরকারকে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে ক্ষমতা দিয়ে নয় মাসের মধ্যে গণভোটে পাশ হওয়া প্রস্তাবগুলো সংবিধানের সংশোধন, বিয়োজন ও পরিমার্জন করতে সুপারিশে বলা হয়েছে।
সরকারের এই আদেশে একটি গণভোটের আয়োজন করবেন। যে সুপারিশ করেছি তাতে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ এবং জাতীয় সংসদ হিসাবে কার্যকর থাকবে। সংবিধান সংস্কার পরিষদ দুইশো সত্তর দিনের মধ্যে তাদের দায়িত্ব সম্পাদন করতে না পারেন, তাহলে গণভোটে পাশ হওয়া বিলটি স্বয়ংক্রিয়ভাবে, অর্থাৎ আপনা আপনি সংবিধানের সংশ্লিষ্ট অনুচ্ছেদগুলোকে প্রতিস্থাপন করবে। আমাদের প্রস্তাবের বিস্তারিত দেওয়ার পর অনুরোধ করেছি, যত দ্রুততার সঙ্গে সম্ভব যেন তারা এই বাস্তবায়ন প্রক্রিয়ার সূচনা করে।
এছাড়াও একটি বিকল্প প্রস্তাবও সরকারকে দিয়েছে কমিশন, যাতে সংস্কারগুলো বিল আকারে গণভোটের জন্য জনগণের সামনে উপস্থাপনের পরামর্শ দেওয়া হয়েছে বলে সংবাদ সম্মেলনে জানিয়েছেন। এছাড়া তিনি বলেন, ভোটের সংখ্যা অনুযায়ী এগারো সদস্যের একটি উচ্চকক্ষ প্রতিষ্ঠা করতে হবে। এতে যদি জনগণের সম্মতি পাওয়া যায়, তাহলে জাতীয় সংসদ প্রতিষ্ঠার পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রয়োজনীয় সংশোধনের মাধ্যমে তা বাস্তবায়ন করতে হবে।
ভোটের সংখ্যানুপাতে একশো সদস্যের একটি উচ্চ কক্ষ প্রতিষ্ঠা করা। যদি জনগণের সম্মতি পাওয়া যায়, তবে জাতীয় সংসদ প্রতিষ্ঠার পঁয়তাল্লিশ দিনের মধ্যে উচ্চকক্ষ গঠন বিষয়ক প্রয়োজনীয় সংশোধনীর মাধ্যমে তা বাস্তবায়িত হবে। আমাদের সুপারিশ হচ্ছে একটা প্যাকেজ হিসেবে একটি প্রশ্ন, যে আপনি এই আদেশ এবং এই আদেশের তফসিলে যে বিষয়গুলো সংবিধান সংস্কার সংক্রান্ত আছে তার প্রতি সমর্থন জ্ঞাপন করছেন কিনা। হতে পারে যে ওই একুশটি বিষয়ের মধ্যে কেউ কেউ একটি বিষয়ে একমত, উনিশটি বিষয়ে একমত, কুড়িটি বিষয়ে একমত, তারপরে ভোট দিয়েছেন, কিভাবে দিয়েছেন আমি জানি না। বাংলাদেশে অতীতে এরকম নির্বাচন হয়েছে।
তিনি যে সকল রাজনৈতিক দল এখনও জুলাই সনদে স্বাক্ষর করেনি, তাদেরকে দ্রুত স্বাক্ষর করার আহ্বান জানিয়েছেন।